টাকা থাকলে মা বাবার সুযোগ্য সন্তান হওয়া যায়। টাকা থাকলে একজন স্ত্রীর কাছে ভালো স্বামী হওয়া যায়। টাকা থাকলে আত্মীয় স্বজন সবার কাছে সম্মান পাওয়া যায়। টাকা থাকলে এমনকি গ্রামবাসীও আপনাকে সম্মান দেবে। টাকা না থাকলে আপনার কোনো তিল পরিমাণ কোনো সম্মান নাই। প্রতিটা মানুষের জীবনে আসলে টাকাই সব। এই টাকার জন্য কাছের বন্ধু বান্ধব সবাইকে হারানো যায়, বুঝছেন? এই টাকার জন্য আপনি খালি পকেট একদিন টাকা ছাড়া বের হন, তখন দেখবেন আপনার কাছের বন্ধু বান্ধবগুলো আপনাকে চা খেতেও ডাকবে না। আর টাকা থাকলে অবশ্যই আপনাকে চা খেতে ডাকবে, আপনাকে উৎসাহ করবে, আপনাকে ভালোবাসা দিবে। কিন্তু এই টাকা যখন থাকবে না, আপনার তিল পরিমাণ মূল্য নাই, কারো কাছে আপনি মূল্যায়ন পাবেন না। একটা মানুষ মনে করেন যে একটা ছেলে যখন 20 বছর বয়স হয়, তো টাকার জন্য সে প্রবাসে পাড়ি দিতে হয়। এই টাকার কারণে ঘর ছাড়তে হয়। পুরুষের আসলে টাকা ছাড়া কোনো অস্তিত্বই নাই। আপনার টাকা আছে, সব আছে, টাকা নাই আপনার কিচ্ছু নাই। টাকা ছাড়া আপনাকে কোনো ব্যক্তি, কোনো আত্মীয় স্বজন কেউ আপনাকে মূল্যায়ন কখনোই করবে না। আপনি একটা কথা মনে রাখবেন, আপনি বিপদে পড়ে দেখেন, আপনি বিপদে পড়লে যখন আপনার কাছে টাকা থাকবে না, তখন কেউ আপনার পাশে এসে দাঁড়াবে না। কিন্তু আপনার যখন টাকা থাকবে, দেখবেন আপনার আত্মীয় স্বজন, পাড়াপড়শি, কাছের মানুষ সবাই আপনার পাশে এসে দাঁড়াবে। কিন্তু টাকা থাকবে না, আপনার মূল্যায়ন তিল পরিমাণ করবে না। এটাই বর্তমান সমাজ। টাকাই হচ্ছে মানুষের মূল। ওই যে কথায় আছে না, কয় টাকায় বাঘের চোখ মেলে, আসলেই সত্য কথা। টাকা থাকলে সবকিছুই হয়। টাকা থাকলে আপনি অসুস্থ হয়েছেন, কিন্তু আপনার কাছে টাকা আছে, আপনি সুস্থ হওয়ার, আল্লাহ যদি চায় সুস্থ হতে পারেন। কিন্তু আপনি অসুস্থ, কিন্তু আপনার টাকা নাই, কিন্তু আপনাকে কেউ মূল্যায়ন করবে না, আপনাকে কেউ পাশে এসে দাঁড়াবে না, আপনার পাশে এসে কেউ বলবে না যে আমি তোমার পাশে আছি। কিন্তু টাকা থাকবে, আপনার সম্মান, ভালোবাসা সবকিছু পাবেন। মূর্খ লোকটাও টাকা থাকলে জ্ঞানী হয়ে যায়। আর যার টাকা নাই, সে যদি প্রচুর শিক্ষিত লোকও হয়, কিন্তু সে মূর্খ না, সে এমনিতে টাকা আছে, তার সম্মান সব জায়গায় আছে। এটাই বর্তমান সমাজে এখন এইটাই দেখা যায়। আসলে সত্যিকার অর্থে কেউ মানুষকে ভালোবাসে না। টাকার খাতিরে আপনাকে ভালোবাসবে, টাকার জন্য আপনাকে কাছে চাইবো, টাকার জন্য আপনার সবটা করবে, কিন্তু টাকা থাকবে না, আপনার অস্তিত্ব বিলীন। এইটাই বর্তমান সমাজ। আমি একটা জিনিস এটা ভালো করে খুব উপলব্ধি করতে পারছি যে যার টাকা আছে তারে মূল্যায়ন মানুষ সবচেয়ে বেশি করে। এটাই সত্য। গ্রামে আপনি যে কোনো একটা বিচার বৈঠকে বসছেন, সেখানে আপনার টাকা আছে, বিচারের হয়তো ন্যায় অন্যায় সেটা বিবেচনা করবে না অনেক মানুষই। টাকার জন্য আপনাকেই হয়তো বাঁচিয়ে দেবে। টাকা না থাকলে আপনাকে, আপনি ন্যায়ভাবে থাকলেও আপনাকে ঠকিয়ে দেবে। এটাই বর্তমান সমাজ। বর্তমান সমাজে মানুষ চেনা বড় দায়।
কেউ আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসবে না, টাকার জন্যই মানুষ আপনাকে ভালোবাসবে। এটাই সত্য কথা জীবনে। এই জন্যই বলি আসলে টাকা কামান, টাকা কামালে আপনার সম্মান আছে, সব শান্তি আছে, সব কিছু পাবেন। এটাই সত্য কথা, বুঝতে পারছেন? এই জন্যই আসলে টাকার পিছনে ছোটেন, টাকার জন্য টাকা কামান, দেখবেন আপনার সম্মান অটোমেটিকলি এসে যাবে। টাকা থাকলে আপনার পরিবারের কাছে আপনি ভালো সন্তান, টাকা থাকলে আপনার আত্মীয় স্বজনের কাছে ভালো ভালো আপনি ছেলে, টাকা থাকলে আপনার স্ত্রীর কাছে আপনি ভালো মানুষ। এটাই মূল লক্ষ্য, বুঝতে পারছেন? এমনকি আপনার মনে করেন যে আপনার টাকা আছে, আপনার যদি সন্তানরা বড় হয় তখন আপনাকে বেশি ভালোবাসা দেবে শুধু ওই টাকার কারণে। আসলে সত্যি কথা হচ্ছে টাকার সম্পর্ক সম্পর্ক টাকার জন্য রক্তের সম্পর্ক বিচ্ছিন্ন হয়, এটাই সত্য কথা। কেউ মানলেও হয়তো কথাটা খারাপ লাগলেও সত্য কথা, আর যে না মানে সেটাও সত্য কথা। একটা জিনিস বিবেচনা করে দেখবেন।